আরিশকে সামনে দেখে তাইয়া খুশি হলেও তা মুখে প্রকাশ করছে না। তাইয়া, তুমি এখানে কেন এসেছো? আর এভাবে হাত ধরে রুমে নিয়ে আসা এটা কি ধরনের কাজ ছিল? কেউ দেখলে কি ভাববে? ছাড়ো আমাকে। আরিশ, আমি যা ইচ্ছা করব, বিয়ে করা বউ আমার, কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না, বুঝলে আমার কিউট বউটা। তাইয়া, ছাড়ো, তোমার আবার মিটিং আছে না? আমার জন্য নিজের মূল্যবান সময় নষ্ট না করাই ভালো। তাছাড়া আমি কিউট বউ হলাম কবে? আমি তো স্টুপিড বউ ছিলাম। আরিশ জোরে হেসে বলে, আরিশ, না, আজ থেকে তুমি আমার কিউট বউ। আর আমার কিউট বউয়ের অভিমান হয়েছে বুঝি? তাইয়া, অভিমান কেন হতে যাবে? এখন ছাড়ো আমাকে, কেউ দেখলে খারাপ ভাববে। আরিশ, সকালের মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল রজুয়ান আঙ্কেলের সাথে। রজুয়ান আঙ্কেল কাল দুবাই ফিরে যাচ্ছে, তাই মিটিং করার জন্য তোমাকে নিয়ে আসতে পারেনি কলেজ থেকে। সরি। কানে হাত দিয়ে তাইয়া, আচ্ছা ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম। সেই ভুল আবার করলে আর ক্ষমা হবে না। মিটিং এত ইম্পর্টেন্ট ছিল, তাহলে তুমি এখানে কি করো? আরিশ, তাড়াতাড়ি শেষ হলো, তাই ভাবলাম আমার কিউট বউটার সাথে একটু ঘুরে আসবো। তাইয়া, তাই? অনেক মজা করবো আজ দুইজন মিলে, অনেক ঘুরবো। আরিশ, জি। এখন চলো, তাড়াতাড়ি দাঁড়িয়ে আছো কেন? আরিশ, আর আমি অনেক ঘোরাঘুরি করি সবসময়। আমি আরিশ আমার হাত ধরে রেখেছে, একেবারের জন্য হাত ছাড়েনি। খুব ভালো লাগা কাজ করছে আরিশের হাতে হাত রেখে ঘুরতে। সময় একটা তিরিশ মিনিট। আরিশ আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। আমরা খাবার খেয়ে নিলে আরিশ আমাকে আবার কলেজে দিয়ে আসবে। আরিশের আবার অফিসে যেতে হবে, কিন্তু এবার আমার অভিযোগ নেই। অনেক ভালো লাগছে আরিশের সাথে সময় কাটিয়ে। এটাই মনে হয় ভালোবাসা। হ্যাঁ, ছোট ছোট অভিমান, অভিযোগ, রাগ করা, আবার সব ঠিক করে নেওয়া। যতই অভিযোগ থাকুক, তার বাচ্চাদের মতো কান ধরে সরি বললে সব রাগ এক নিমিষেই শেষ। আরিশের ডাকে আমি আমার ভাবনার জগৎ থেকে বের হই। আরিশ, তাইয়া কি হলো? কোথায় হারিয়ে গেলে? কখন থেকে ডাকছি? কলেজ এসে গেছে, যাও। আমি অফিস যাব, তুমি তানিমা আর তাহসিনের সাথে চলে এসো। তাইয়া, ঠিক আছে, সাবধানে যেও। নামার আগে ফট করে আরিশের গালে একটা চুমু দিয়ে কলেজের ভিতর দৌড়ে গেলাম। এই মুহূর্তে তার সামনে দাঁড়ানো মানে লজ্জা পাওয়া। আরিশ তার হুটহাট কাজে আমি জাস্ট শকড, পাগলি একটা। পরে আরিশ চলে যায়।
রোজান, সব ঠিকভাবে চলছে তো আরিশ? আরিশ, জি, সব কিছু আমাদের প্ল্যান অনুযায়ী চলছে, আপনি একদম টেনশান নেবেন না। রজওয়ান, আমি কাল দুবাই চলে যাব। এবার তো মাত্র সাতশো ডেলিভারি হয়েছে, নেক্সট টাইম যখন আসবো তখন তিন হাজার থেকে পাঁচ হাজারটা ডেলিভারি করতে হবে, মাথায় রেখো আমার কথাগুলো। রায়হান, আরে রজওয়ান, তুমি এইদিকে টেনশান করো না, এইদিকে আমি আর আরিশ সামলে নিব। আরিশ, আর আঙ্কেল আপনি নিশ্চিন্তে দুবাই যান, আপনি আবার দেশে আসার আগেই তিন হাজারের উপর রেডি থাকবে। রজওয়ান, আমার তোমার উপর অগাধ বিশ্বাস আছে, তাই তো সব তোমার উপর রেখে যাচ্ছি। আরিশ, আপনি আমার আর বাবার উপর বিশ্বাস করে দুবাই যান, আপনাকে নিরাশ করব না। রায়হান, আচ্ছা তাহলে আমি আর রাজওয়ান এয়ারপোর্টে যাই, তুমি তোমার কাজে লেগে পড়ো আরিশ। আরসি, জি বাবা। তাইয়া দাঁড়িয়ে তানিমা আর তাহসিনের জন্য অপেক্ষা করছে, তারা আসলে একসাথে বাড়ি যাবে। দেরি করে আসতে তাইয়া আর ক্লাস করতে পারে নাই। এমন সময় তানিমা আর তাহসিনকে দেখা গেল তারা একসাথে আসছে। তাইয়া, তাহসিন ভাইয়ার কি হলো, কেমন মনমরা হয়ে থাকে? আগে কত মজা করতো, এখন কত চুপচাপ। আগে সব সময় তো আমাকে রাগানোর জন্য উঠে পড়ে লাগতো, আর এখন আমাকে কেমন এড়িয়ে চলে, আমার সাথে কথা বলে না, আমার দিকে তাকায়ও না। বুঝলাম না ব্যাপারটা কি। তানিমা, কি রে ভাবনা কুমারী, কি এত ভাবছিলি? আর তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? তাইয়া, ও আসলে আরিশ এসেছিল, আমরা একটু ঘুরতে গেছিলাম, তো এসে দেখি যেই ক্লাস বাকি আছে ওইটা স্টার্ট হয়ে গেছে, তাই তোমাদের জন্য অপেক্ষা করছি। তানিমা, ও আচ্ছা তাই বল, আমি তো বলি ক্লাস এখনও শেষ হয়নি তোদের, তুই বাইরে কি কেন? তাহসিন, তাহলে তুই আরিশের সাথেই বাসায় চলে যেতি, এখানে অপেক্ষা করার কোনো মানে হয় নাকি? আর একটু টাইম দিতে দুইজন একে অপরকে। আর আরিশ সকালে কত ব্যস্ত ছিল, তাহলে এখন কি হলো? তাইয়া, ভাইয়া ওর অফিস আছে তাই চলে গেছে, বলছে তোমাদের সাথে যেতে, আর সকালের মিটিংটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তানিমা, তোরা চুপ কর তো, এখন রাসেল আসবে, তারপর আমরা একটা পার্কে যাব, কিছুক্ষণ থেকে তারপর চলে আসব। আমি আর তাহসিন ভাইয়া কিছু বললাম না। তাহসিন ভাইয়া আমাকে এভাবে বলল কেন? আমার উপর কি রেগে আছে? হুম, তাই হবে হয়তো, না হয় সবার সাথে কত হাসি খুশি মুখে কথা বলে, আর আমার বেলায় কথাই বলে না। মনে হয় আমার কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করছে, কিন্তু তার চোখ যেন কিছু বলতে চায় আমাকে।
আমার ভাবনার মাঝেই রাসেল ভাইয়া চলে আসলেন। আমরা গাড়িতে উঠে পড়ি। সামনে রাসেল ভাইয়া আর তানিমা আপু পাশাপাশি, আর পিছনে আমি আর তাহসিন ভাইয়া অনেকটা দূরত্ব রেখে বসেছেন আমার থেকে। আমরা একটা পার্কে বসে আছি। আমি আর তাহসিন ভাইয়া একটা বেঞ্চে বসে আছি, আর রাসেল ভাইয়া ও তানিমা আপু নিজেদের মতো ঘুরছে। তাইয়া ভাইয়া, তাহসিন, হুম বল। তাইয়া, তুমি কি আমার উপর রাগ করে আছো? তাহসিন, এখন কেন মনে হচ্ছে তোর যে আমি তোর উপর রাগ করে আছি? আমি নিজের উপর রেগে আছি, নিজের একটু ভুলের জন্য সব হারিয়ে ফেললাম। তাইয়া, তুমি যে কাজে এক বছর ঢাকায় ছিলে না, সেটা কি হয়নি? তাহসিন, সেটা করতে গিয়ে তো নিজের সবথেকে মূল্যবান জিনিসটা হাতছাড়া হয়ে গেল। ভাইয়ার চোখে পানি। তাইয়া, ভাইয়া তুমি কান্না করো না, আমরা আছি তো তোমার সাথে, সব ঠিক হয়ে যাবে। আর এভাবে বাচ্চাদের মতো কে কান্না করে বলো তো? ভাইয়া আর কিছু বলল না। আমার মনে হচ্ছে কেউ আমাকে ফলো করছে, বুঝতে পারছি না মনের ভুল নাকি সত্যি। আমি চারপাশ ভালো করে তাকিয়ে দেখতে থাকি। হঠাৎ চোখ যায় দূরে একটা বেঞ্চে একটা বসে থাকা লোকটা। ভালো করে তাকাতে দেখি লোকটা উঠে দ্রুত চলে গেল। আরে এটা তো সেই মাস্ক পরা লোকটা। আমি তাকে দেখে ডাকতে থাকি আর তার পিছনে যেতে থাকি। ভাইয়াও আমার পিছনে গেল আমার ডাক শুনে। অনেকটুক গিয়ে দেখি লোকটা আজকেও পালিয়েছে। তাহসিন, কি হয়েছে? কাকে ডাকছিস? আর এভাবে কার পিছনে আসলি, পরিচিত কেউ? তাইয়া, চলো বলছি। তারপর ভাইয়াকে সব কিছু খুলে বললাম ওই দিনের কথা, আবার আজকেরও সেম, আবার মাস্কও পরা। তাহসিন, এটা তো খুব ভাবার বিষয়, তোরা থানায় জানিয়েছিস? তাইয়া, না, আরিশকে আজ বলবো। এভাবে অনেকটা সময় পেরিয়ে গেল। সূর্য ডুবছে, আমি তাকিয়ে আছি। সূর্য ডুবা দেখতে ব্যস্ত আমি, আর একজোড়া চোখ আমাকে দেখে চলছে। কিছুক্ষণ পর রাসেল ভাইয়া আর তানিমা আপু আসলো। আমরা বাসায় চলে এলাম। এখনও আরিশ আসেনি। তাহসিনকে মা রেখে দিয়েছে, বলছে আমরা পরশু চলে যাব। তাকেও পরশু যেতে সে মানা করলেও সবার জোড়াজুড়িতে বেচারা হার মানতে হলো। রাত আটটার দিকে আরিশ বাসায় আসে। আরিশ ফ্রেশ হয়ে আসলে আমরা সবাই একসাথে খেতে বসি খাবার টেবিলে। তাইয়া, আঙ্কেল চলে গেছে আরিশ? আরিশ, হ্যাঁ, ওনার ফ্লাইট বিকেল পাঁচটায় ছিল। আরমান, কোন আঙ্কেল তাইয়া? তাইয়া, রজুয়ান আঙ্কেল বাবা। আরিশের মুখ থেকে শুনেছি অনেক ভালো মানুষ।
আরমান, রোজওয়ান হোসেন আনমনে নামটি বললেন বাবা। তাইয়া, হুম, বাবা রোজওয়ান হোসেনই নাম আঙ্কেল, উনি তো আমাদের বৌভাতের অনুষ্ঠানে এসেছিলেন। আরমান, ও আচ্ছা, খেয়ে ঘুমাতে যাও। তাহসিন, আরমান আঙ্কেলকে রোজওয়ান হোসেন নামে শুনে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন থেকে রুমে পায়চারি করছে আরমান রহমান। তার ভাবনায় একটাই কথা ঘুরছে, রোজওয়ান হোসেন। এই রোজওয়ান আঠেরো বছর আগের সেই রোজওয়ান নয় তো? কিন্তু সেই রোজওয়ান তো মারা গিয়েছে। আমারই কোথাও ভুল হচ্ছে। আর আরিসদের সাথে সেই রোজওয়ানের বিজনেস। না না, আমি একটু বেশি ভাবছি। তাহসিন, আঙ্কেল আসবো? আরমান তাহসিনের কথা শুনে চমকে উঠল। আরমান, আরে তাহসিন বাবা যে, আয় ভিতরে আয়, আমার পাশে বস। তাহসিন, একটা কথা জিজ্ঞেস করার ছিল। আরমান, কি জিজ্ঞেস করবি বল? তাহসিন, রোজওয়ান হোসেন কে আঙ্কেল? আরমান, কে রোজওয়ান তা কি করে জানবো? তাইয়া তো বললো ওদের বিজনেস পার্টনার। তাহসিন, মিথ্যা বলো না আমাকে, আমি তোমার চোখে ভয় দেখছি, আমাকে বলো না প্লিজ। আরমান, তাহসিন ঘুমাতে যা, আমার ঘুম পাচ্ছে। তাহসিন, তুমি সবাইকে বুঝাতে পারলেও আমাকে বুঝাতে পারবে না। আমি তোমাকে ভয় পেতে দেখেছি রোজওয়ানের নামে শোনার সাথে সাথে। আরমান, কি জানতে চাস তুই? তাহসিন, কি এমন হয়েছে যার জন্য রোজওয়ানের নাম শোনার সাথে সাথে তুমি ভয় পেয়ে গেলে? দরজা খুলে তুর্য ভিতরে আসতে আসতে বলল। তুর্য, কী রে তাহসিন, তুই এখানে কি করছিস? চল নিচে সবাই আড্ডা দিচ্ছে, তোর জন্য অপেক্ষা করছে সবাই। তাহসিন, তুর্য ভাইয়া আমি আসছি, তুমি যাও। তুর্য, না বাবা না, তাইয়া তো বলল তোর নাকি মন খারাপ, তোকে যেন সাথে নিয়ে নিচে নামি। আরমান, তাহসিন যা বাবা তুই, আমরা এই বিষয়ে পরে কথা বলবো। তুর্য, সিরিয়াস কিছু নাকি? আরমান, না তেমন কিছু না, তোমরা যাও আমি ঘুমাবো। আর তুর্য, তোমার মাকে পাঠিয়ে দিও। তুর্য, ঠিক আছে, আমরা তাহলে যাই, চল তাহসিন। তাহসিন, হুম চলো। তানিমা, তাহসিনকে আনতে গিয়ে কি তুর্য কি গায়েব হয়ে গেল? তুর্য, গায়েব হবো কেন বলো এখন, তোদের দুই বোনের বকবক শুরু কর। ভাইয়া, তাইয়া ও তানিমা একসাথে বলে উঠল। তারপর তারা অনেকক্ষণ যাবৎ গল্প করতে থাকলো। তানিমা, এই তাইয়া যা না সবার জন্য কফি বানিয়ে নিয়ে আয়। তাইয়া, ঠিক আছে। তাইয়া উঠে রান্নাঘরে চলে গেল। তাইয়ার পিছনে আরিশও উঠে গেল। তা দেখে সবাই মুখ টিপে হাসছে।
আরিশ, কফি বানানো শেষ, দাও আমি নিয়ে যাই। তাইয়া, হুম চলো। তারা কিছু স্ন্যাক্স আর কফি নিয়ে গেল। তাদের দেখে এখনও সবাই হাসছে। তাইয়া তো লজ্জায় লাল হয়ে গেছে। আরিশ, আমি বুঝি না, বিয়ে করা বউ আমার যা ইচ্ছে তাই করব, সে যে যাই বলুক না কেন, তুমি লজ্জা পেও না বউ। তাইয়া যেন লজ্জায় চোখ তুলে তাকাতে পারছে না। আর এইদিকে সবার কথা শুনে তাহসিন তাইয়ার দিকে তাকিয়ে আছে। তাইয়াকে খুশি দেখে সেও হেসে দিল। যাক, তার না হলো, কিন্তু তাইয়া খুশি তো আছে। অনেক রাত পর্যন্ত সবাই গল্প শেষ করে ঘুমাতে গেল। আড্ডা শেষ করে তাহসিন ছাদে চলে আসে। সে চাঁদের দিকে তাকিয়ে ভাবে তাইয়া এখন অন্য কারো, আর সেখানে তাইয়া অনেক সুখে আছে। তাই আমার ওকে ভুলে যাওয়া দরকার। ও সুখে থাকুক, স্বামী সংসার নিয়ে ভালো থাকুক, এটাই চাই। কারো ঠান্ডা হাতের স্পর্শ কাঁধের উপর পেতেই তাহসিন পিছন ফিরে তাকায়। তাহসিন, আরে তানিমা, তুই এখনো ঘুমাসনি? তানিমা, না। আর তুই এই ছাদে কি করস, ঘুমাবি না? তাহসিন, ঘুম আসছিল না, তাই এখানে একটু হাওয়া খেতে এলাম। তুই যা, রাসেল ভাইয়া অপেক্ষা করছে তোর জন্য। তানিমা, বলে এসেছি আমি তোর কাছে, আর এটাও বলেছি আমাকে দরকার হলে ছাদে চলে আসে। এবার বল, তুই এখানে কার শোক করার জন্য আছোস? তাহসিন, কার শোক করব, আমি তো এমনি এখানে আসছি। এখন মনে হচ্ছে এসে খুব বড় ভুল করে ফেললাম। তানিমা, এই কেন কেন? তাহসিন, কারণ এত রাতে একটা পেতনি আমার কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করছে। তানিমা, কি আমি পেতনি? তাহসিন, তাতে কোনো সন্দেহ নাই যে তুই পেতনি। এখন তো আমার ভয় করছে তোকে, কখন যে আমার ঘাড় মটকে দেস কে জানে। তানিমা, আচ্ছা আমি নিচে যাচ্ছি, তুই চলে আসিস। তাহসিন, তানিমা, তানিমা, হুম বলো, কিছু বলবি? তাহসিন, তাইয়া মাত্র মাধ্যমিক পাশ করেছে, ওর বয়স তো ষোলো বা সতেরো হবে, তাহলে এত তাড়াতাড়ি বিয়েটা ঠিক হলো? তানিমা, আমারই জন্য হয়েছে সবটা, বাবা নিজের সম্মান বাঁচাতে তাইয়ার বিয়ে দিয়ে দিল। তাহসিন, ও আচ্ছা, যা না হয় তোর জামাই এখন এখানে চলে আসবে। তানিমা, আচ্ছা ঠিক আছে, যাই আমি। এই বলে তানিমা চলে যেতে লাগলো। তাহসিন আগের ন্যায় চাঁদের দিকে তাকিয়ে আছে। আকাশে যেন তার প্রেয়সীর মুখখানা সে দেখতে পায়। চাঁদের থেকেও তুমি সুন্দর প্রেয়সী। আরিস ল্যাপটপে কাজ করছে আর তাইয়া খাটে বসে দেখছে।
আর ভাবছে কেমন নিরামিষ হলে সামনে এমন সুন্দরী বউ থাকতে কেউ কাজে মন দিতে পারে। একটু আদর করতে ইচ্ছা করে না আমাকে? আর আমি কি মুখ ফুটে বলতে পারি আমাকে আদর করো? তাইয়া, এই যে কি করছো, ঘুমাবে না? আরিশ, আমি পরে ঘুমাবো, কাজ আছে, তুমি ঘুমিয়ে পড়ো। আর তুমি যা করার কথা ভাবছো তা মাথা থেকে ঝেড়ে ফেলো। তাইয়া, আমি আবার কি করার কথা ভাবছি? আমি তো ঘুমানোর কথা বলছি। আমি বুঝি না আরিশ মনের কথা কেমনে বুঝে ফেলে। আরিশ, তোমার ফেসের এক্সপ্রেশন দেখলে আমি কেন সবাই বলে দিতে পারবে তুমি কি ভাবছো। তাইয়া, ও আচ্ছা, সব বুঝলাম। আমি মাথা থেকে ওইগুলো ঝেড়ে ফেলে দিব। কেন? আমাদের বিয়ে হয়েছে। আরিশ, তুমি অনেক ছোট, মাত্র মাধ্যমিক পাশ করেছো, আরেকটু বড় হও, তারপর অনেক আদর করব। এখন ঘুমিয়ে পড়ো। তাইয়া, এখন আর ঘুম আসবে না, ফজরের আজান দিবে, তারপর নামাজ পড়ে আমি একটু ছাদে যাব। আরিশ, আচ্ছা ঠিক আছে, আমি একটু কাজ করি, কিউট বউ আমার। তাইয়া, ওকে। ফজরের নামাজ পড়ে তাইয়া ছাদের উদ্দেশ্যে রওনা দেয়। ছাদে এসে দেখে দরজা খোলা। তাইয়া ভাবলো ভিতরে কি কেউ আছে? ভিতরে ঢুকে দেখে ছাদের এক কোনায় তাওসিন দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে।